জেদ্দা তায়েফ আয়শা মসজিদ থেকে ওমরার এহরাম বাঁধা যাবে কি না? যারা ওখানকার স্থানীয় বাসিন্দা, যারা ওখানের একামা পাইছেন, মানে মক্কার স্থানীয় বাসিন্দা না, গেছে বাংলাদেশ থেকে, কিন্তু তাদেরকে ওখানে স্থায়ীভাবে থাকার একামা দেওয়া হয়েছে, এরা পারবে। কিন্তু আপনি আমি বাংলাদেশ থেকে যাই পারবো না, বুঝে আসছেন? কারণ আমাদের মিকাত ওইগুলা না, আমাদের মিকাত পাঁচটা নির্ধারণ করা আছে চারিদিক দিয়ে, যে দিক দিয়ে যাবো ওইগুলা থেকে করতে হবে। তা আমরা বিমানে গেলে এখন দুইটা মিকাতের উপর দিয়ে যাই। কোন কোন বিমান কারনুল মানাজেল তায়েফের যেই আপনার মিকাত এখান দিয়ে যায়, আবার কোন কোন বিমান মদিনা হয়ে জুল হুলাইফা হয়ে ওই দিক থেকে আসে। তো এই মিকাতগুলো দিয়েই আমাদেরকে এহরাম বাঁধতে হবে। ওখানে গিয়ে ওই জেদ্দা তায়েফ আয়েশা মসজিদ এখান থেকে বাঁধলে আপনাকে দম দিতে হবে, না হয় উমরা হবে না।